হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে ভীষণ সুন্দর একটি স্ন্যাক্স নিয়ে। যারা পটল খেতে একদমই চাও না বা পটল দেখলে নাক সিটকেও, তারা কিন্তু অবশ্যই এই পটলের স্ন্যাক্সটি খেয়ে দেখবে যে গরম ভাতের সাথে কতটা ভালো লাগে, কতটা মজার লাগে। এর জন্য আমি এখানে কচি পটল নিয়েছি, একেবারেই কিন্তু বড় পটল নয়, ছোট ছোট সাইজের পটল নিয়ে নিয়েছি। সেগুলোকে খুব ভালো করে চিড়ে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নেব প্রথমে। তো খোসা ছাড়াবো এইভাবে যেন একটু একটু সবুজ অংশ থাকে। তারপর সেগুলোকে ছুরির মাধ্যমে খুব সুন্দর করে চিড়ে নেব। একটু বাদে একটু ছেড়ে ছেড়ে কিন্তু চিড়ে নিতে হবে, আর নিচে শেষ পর্যন্ত কিন্তু চিরব না, শেষের দিকে যেন একটুখানি লেগে থাকে, অনেকটা ফুলের মতো হবে, যে ফুলের বোটাটা যেন একদম ফুলের মতো যেন লেগে থাকে, সেইভাবে কিন্তু চিড়ে নেব। আর ভেতরে যেসব পটলের বিচি থাকে সেগুলোকে ছুরির মাধ্যমে কিন্তু বের করে নেব। এইভাবে কচি পটলগুলোকে খুব সুন্দর করে প্রত্যেকটা চিড়ে নেব। আমি এখানে 6 থেকে 7খানা পটল নিয়েছি, তোমরা চাইলে কিন্তু বেশি করেও করতে পারো। দুপুরে ভাতের সাথে কিংবা বিকেলে চায়ের সাথে যা লাগে, অসাধারণ লাগে খেতে। যারা পটল দেখতেই চাও না তারা কিন্তু বারবার চেয়ে চেয়ে খাবে পটলের এই স্ন্যাক্সটি। তো এইভাবে পটলগুলোকে খুব ভালো করে সুন্দর করে চিড়ে নিয়ে পটলের সেই বিচিগুলো কিন্তু আমি বার করে নিলাম। এইবার আমি নিয়ে নিয়েছি এখানে 1 কাপ পরিমাণ মুসুর ডাল, সেটিকে 1 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। এইবার সেই মুসুর ডালের জল থেকে পুরোটা তুলে নেব। তারপর চামচ দিয়ে আস্তে আস্তে করে সেগুলো তুলে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। আর জলটা বাদ দিয়ে কিন্তু তুলে নেব, জল দেব না, জল দিলে কিন্তু ব্যাটারটি পাতলা হয়ে যাবে। তো এইভাবে আমি মুসুর ডাল পুরোটা কিন্তু তুলে নিলাম একটি বোলের মধ্যে, আর সেটিকে পেস্ট করে নেব। আর এমনভাবে পেস্ট করব যেন একেবারে মিহি না হয়, একটু যেন দানা দানা থাকে, সেইভাবে কিন্তু মুসুর ডালটা আমি পেস্ট করে নেব। তো এই রেসিপিতে যদি মুসুর ডাল দেওয়া যায় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো মুসুর ডালটা আমি পেস্ট করে নিলাম, একটি বোল নিয়েছি, বোলের মধ্যে সেই মুসুর ডালটি ঢেলে নেব। তো মুসুর ডালটা দেখতেই পাচ্ছ যে আমি কতটা পেস্ট করেছি, দেখেই বোঝা যাচ্ছে যে খুব মিহি নয়, একটু দানা দানা টাইপেরই আছে। এইবার সেই পেস্ট করা ডালের মধ্যে আরও কয়েকটি জিনিস আমি অ্যাড করে নেব। এবার আমি তার মধ্যে নিয়ে নেব একটুখানি বেসন, অর্থাৎ 2 টেবিল চামচ বেসন নেব। আর নিয়ে নেব এখানে চালের গুঁড়ো 1 চামচ, আর নিয়ে নেব এখানে আমি ময়দা 1 চামচ। এই কয়েকটি জিনিস দিলে কিন্তু স্ন্যাক্সটা অসাধারণ ক্রাঞ্চি আর খেতেও দারুণ হয়। উপর থেকে আমি নিয়ে নিলাম কালো জিরে ছোটো চামচের হাফ চামচ, আর নিয়ে নিলাম 1 চামচ পোস্ত। উপর থেকে টেস্টের জন্য নিয়ে নিলাম এখানে লবণ, আর নিয়ে নেব কালারের জন্য একটুখানি হলুদ।
আর সামান্য একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আমি এর মধ্যে নিয়েছিলাম। সেগুলোকে খুব ভালো করে শুকনো অবস্থায় একটু মেখে নেব। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর খানিকটা নিয়ে নিলাম কাঁচা লঙ্কার কুচি। তো আমি এখানে 3 থেকে 4খানা কাঁচা লঙ্কাগুলোকে সরু সরু করে কুচি করে নিয়েছিলাম। আর কাঁচা লঙ্কা দিলে ভীষণ ভালো লাগে। চাইলে তোমরা ধনে পাতাও দিতে পারো। তো আমার ঘরে ধনে পাতা ছিল না, তাই আমি দিতে পারিনি। তোমরা অবশ্যই ধনে পাতা দিবে, তাহলে কিন্তু ভীষণ টেস্টি হয়। এইভাবে খুব ভালো করে প্রথমে শুকনো অবস্থায় মেখে নেব। তারপরে এখানে 2 টেবিল চামচ পরিমাণ জল আমি অ্যাড করেছিলাম। তো এখানে 2 চামচ জল দিয়ে প্রথমে দেখে নেবে যে ব্যাটারটি কতটা ঘন হয়েছে। খুব বেশি পাতলা করব না। 2 টেবিল চামচ জল দিয়ে গুলে দেখে নিলাম। তারপরে পরে আরেকটু জল আমি দিয়েছিলাম। এইবার পটলগুলোকে খুব ভালো করে ব্যাটারের মধ্যে লাগিয়ে নেব, আর ভেতরেও কিন্তু খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। এইবার গরম তেলের মধ্যে সেগুলোকে কিন্তু একে একে কড়া করে কুড়মুড় করে ভেজে তুলব। তো বন্ধুরা, এইভাবে যদি পটলের এই ফ্রাই করো বা এই স্ন্যাক্সটি করো, ভীষণ সুন্দর লাগে। যারা পটল পছন্দ করে না তারাও কিন্তু ভাতের সাথে চেয়ে চেয়ে খাবে। উপর থেকে আমি একটুখানি বিট লবণ ছড়িয়ে দিলাম। তো বিট লবণ ছড়িয়ে দিলে এর টেস্ট কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। বিকেলে চায়ের সাথেও কিন্তু তোমরা খেতে পারো, অসাধারণ লাগে খেতে। যদি তোমাদের এই স্ন্যাক্সটি খেতে ভালো লেগে থাকে বা পছন্দ হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ব্যাকগ্রাউন্ড নয়েজ আসছে বলে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ পাশেই আমার কীর্তন হচ্ছে।